হ্যালো গাইস, তো দেখো আমরা এই দুটা প্লেয়ারের সাথে ডু খেলতে গিয়ে টিমমেট করে ফেলেছি। তো ওদের সাথে আমরা টিমমেট করে ফেলেছি, এখন ওদেরকে আমরা মার মারছি না, ওরাও আমাদেরকে মারছে না। তো ওদের সাথে আমি টিমমেট করে ফেলেছি। তো এখন আমরা সামনের দিকে আগাচ্ছি। তো সামনে এনিমির লোকেশন দিচ্ছে, তো আমরা সবাই এটার ভিতর উঠে গেলাম, তারপর আবার নেমে গেলাম, ও রিপিট আসলো। তো ভাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই আইডিটা ভাই নতুন, তোমরা একটু সাবস্ক্রাইব করে লাইক করে দিও ভাই। আমি এই আইডিটা নতুন খুলেছি। তো ও ভাই দেখো একটা গাড়ি দিয়ে একটা এনিমি এসে পড়েছে, তো অ্যাটাক করছে, আমিও অ্যাটাক করলাম, তো কিছু ড্যামেজও দিয়েছি। দেখো দেখো ভাই আর একটা এনিমি এসে পড়েছে, এর মধ্যে আমার টিমমেট চলে এসেছে। তো এটা হচ্ছে ভাই টিম আপ করছে, হ্যাঁ এটা আগের প্লেয়ারটা টিম আপ করছে। তো তো দেখা যাক কি হয় সামনে। তো সামনে আগাতে এনিমি ফাইট চলছে ভাই, ভাই অসাধারণ ফাইট চলছে। তবে কিন্তু ভাই একটা দুঃখের কথা আছে ভাই, লাস্টে দিয়ে আমি আমার টিমমেটকে মেরে ফেলেছিলাম। তো এই যে ভাই আমি আমাকে আমাকেও ডাউন করে দিল ভাই, আমার টিমমেট এসে আমাকে রিভাইভ দিচ্ছে ভাই, ভাই আমার টিমমেট এসে আমাকে রিভাইভ দিচ্ছে। তো ও আমার সাথে টিম আপ করছে, আমি এনিমিটাকে মারতে গিয়ে আমি ওর ওকেই ভাই মেরে দিয়েছি ভাই। তো কিছু করার নাই ভাই, আমি খেয়াল করিনি ভাই আসলে, তো খেয়াল করলে আর মারতাম না, তো আমি খেয়াল করতে পারিনি। তো এনিমি সামনে আছে, তো মারা গেছে আমার আমার সাথে যে টিমমেটটা ছিল টিম আপ করেছিল। তো কিছু করার নাই, খুব দুঃখজনক একটা বিষয়। তা আমি সামনে এগিয়ে যাচ্ছি, দেখা যাক। ও এনিমিটা তো সামনেই আছে। ও ভাই ওকে ড্যামেজ দিয়েছি, অনেক অনেক ড্যামেজ দিয়েছিলাম, অনেক অনেক ড্যামেজ।